হরে কৃষ্ণ। সবাইকে প্রণাম ও স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আরেকটি প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, ত্রিতাপ ক্লেশ কি? প্রশ্নটি নেওয়া হয়েছে জাগ্রত চেতনা নামক এই বই থেকে। জড়জগতে অবস্থানকারী জীবাত্মা যে তিন ধরনের অবশ্যম্ভাবী দুঃখ লাভ করে তাকে বলা হয় ত্রিতাপ ক্লেশ। সেগুলি হচ্ছে আদিভৌতিক ক্লেশ, আদিদৈবিক ক্লেশ ও আধ্যাত্মিক ক্লেশ। জীব তার নিজের মন ও শরীর থেকে যে ক্লেশ প্রাপ্ত হয় তা হলো আধ্যাত্মিক ক্লেশ, যেমন মানসিক কষ্ট এবং রোগ ব্যাধি ইত্যাদি। অন্য জীব থেকে প্রাপ্ত ক্লেশকে বলা হয় আদিভৌতিক ক্লেশ, যেমন সাপের কামড়, মশামাছি, চোরগুন্ডার উপদ্রব ইত্যাদি। দৈবক্রমে অর্থাৎ দেবতাদের দ্বারা প্রদত্ত যে ক্লেশ তাকে বলা হয় আধিদৈবিক ক্লেশ, যেমন অনাবৃষ্টি, ঝড়, বন্যা, ভূমিকম্প। তো এই ছিল আজকের ত্রিতাপ ক্লেশ সম্পর্কিত উত্তর। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। হরে কৃষ্ণ। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পেতে পাশের বেলটিতে ক্লিক করুন।